হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছেলেকে যে স্কুলে পড়াইতাম সেই স্কুলে এখন আর পড়াবো না। আমি চাচ্ছি ছেলের স্কুলটা চেঞ্জ করার জন্য। তো সব কিছু মিলিয়ে কোন স্কুল ছেলের জন্য বেস্ট সেটাই দেখার জন্য আজকে সকাল সকাল বের হয়ে যাচ্ছি। আর এখন সকাল বললেও ভুল, প্রায় 10টার বেশি বাজে। আর এখন মেজো বোনকে নিয়ে চলে যাব স্কুলের উদ্দেশ্যে, কারণ আমার ছেলের জন্য যে স্কুলটা বেস্ট সেটাই আমি বেছে নিব। আর কি কারণে ছেলেকে ওই স্কুলে পড়াবো না, বাকি আসল বিষয় সেটা না হয় নাই শেয়ার করলাম। তো সঙ্গেই থাকো, আর আমরা কোথায় যাচ্ছি সব কিছু নিয়ে থাকছে আজকে ভিডিও। তো ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবা। সকালবেলা ঘুম থেকে উঠে মেজো বোন আর নিজের ছেলেকে নিয়ে চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে। আমি নতুন একটা স্কুলে ছেলেকে ভর্তি করব, আগের স্কুলে আমি ছেলেকে পড়াবো না। আগের স্কুল নিয়ে কথা বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়। মোট কথা এক কথায় বলতে চাই যে ওই স্কুলটা একদমই ভালো ছিল না, ডিসিপ্লিন একদমই ভালো না, আর কিছুই বলতে চাই না। ওই স্কুল নিয়ে যদি বেশি কিছু বলি তাহলে একটা স্কুলের নামে বেশি বদনাম হয়ে যাবে। এদিকে রিক্সা ডেকে নিয়েছি, রিক্সায় বসেওছি। আর রিক্সায় বসে বসে অনেক গল্প করছিলাম যে আসলে ছেলেকে নিয়ে কি করব, কোথায় ভর্তি করব, আদৌ ভালো একটা স্কুল পাবো কি না। আমি চাচ্ছিলাম যে আমি আমার ছেলের জন্য বেস্ট একটা স্কুল খুঁজে নেই। তো এই তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা গ্রিন বার্ড স্কুল। এই ফার্স্ট টাইম আমি স্কুল আসছি, আর স্কুলটা হচ্ছে তিনতলা। স্কুলের মধ্যে ঢুকতেই যেন মনটা ভরে গেল। এইদিকে আমার মেজো বোন আমার ছেলেকে নিয়ে প্রিন্সিপালের রুমে ঢুকছে, আর এইদিকে আমি ঘুরে ঘুরে পুরো স্কুলটা দেখছি। এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, কি বলবো, অনেক ভালো লেগেছে। শুধু ডেকোরেট করলে হবে না, কিন্তু স্কুলের পড়ার মান কেমন, পড়া কেমন, এটা তো দেখতে হবে, তাই না? দেখতে গেলাম স্কুল, আর এইদিকে আমার ছেলের ইন্টারভিউ হলে হয়ে গেল। তো যাই হোক, ইন্টারভিউ শেষ। এরপর তো ছেলে খেলাধুলায় মস্তি করছে। ছেলে ভীষণ খুশি, কারণ ছেলে খেলতে পারবে তাই। এইদিকে অনেক ক্ষুধা লাগছে, সমস্ত কাজ শেষ করে স্কুলের পাশেই একটা হোটেল ছিল, সেখানে ঢুকে গেলাম এবং যে যার মতো পছন্দের মতো আর কি খাবার অর্ডার করলো। আর বিশেষ করে বেলা 1টা ছিল, খাবারও তেমন পাওয়া যায়নি। স্কুলের ব্যাপারে খবরাখবর নেওয়ার জন্য পাশেই চায়ের দোকানে চলে গেলাম। সবাই বলল যে বেশ ভালো, আজকে অনেক বছর যাবত তারা স্কুল করছে, তাদের ব্যবহার ভালো, সব কিছু ভালো, পড়াশোনাও ভালো। তো এটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে এবং দু বোন দু কাপ চাও খেয়েছি। এরপর রিক্সা ডেকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
রিকশায়
বসে বসে ছেলে একটা কথাই বারবার বলছে, আম্মু আমি কিন্তু এই স্কুলেই পড়বো, আমার এই স্কুল অনেক ভালো লেগেছে আর এই স্কুলে অনেক খেলনা আছে। আমার ছেলে কিছু হোক আর না হোক ওই স্কুলে খেলনা থাকতে হবে, আর হচ্ছে তাকে টিফিন আওয়ার দিতে হবে।
সকালবেলা বের হয়েছিলাম ছেলের স্কুলের উদ্দেশ্যে যে স্কুল কোনটা ভালো দেখব।
কিন্তু স্কুল দেখতে দেখতে হঠাৎ করে ছেলেকে ইন্টারভিউ দিতে হলো। তো আলহামদুলিল্লাহ সব কিছুই লিখতে পারছে, আর আমার কনফিডেন্স লেভেল হাই ছিল আমার ছেলে পারবে। তো সব কিছু মিলিয়ে আবারও আলহামদুলিল্লাহ। আর আগামীকাল রেজাল্ট দিবে। তো আজ তো দেখলেন ছেলের স্কুল যেটা দেখাইছি ভিডিওতে, সেটা দিয়ে আমি ভর্তি করব, কারণ আমার অনেক পছন্দ হয়েছে, ভালোও লাগছে, ছেলেরও পছন্দ হয়েছে। ছেলে খোঁজ একটু খেলাধুলা করতে পারবে পড়াশোনার পাশাপাশি, তো ছেলেরও পছন্দ হয়েছে। এখন রেজাল্টের উপর ডিপেন্ড করব। আর তাছাড়া ম্যামকে ফোন দিছি, ম্যাম বলছে যে টেনশন করেন না, আপনার ছেলে ইনশাল্লাহ পাশ করবে। আজকে তো দেখলেন ভিডিওতে কোন স্কুলে নিয়ে গেছি, আর আগামী অন্য কোনো ভিডিওতে দেখাবো বা শেয়ার করব যে ছেলেকে স্কুল ভর্তি করলাম বা কী কী করলাম। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।